লিসিগারিহি আলা নাফসিহি, নিজেকে নিজে অনেক ছোট মনে করতেন। সুবহানাল্লাহ। আবু যর গিফারি এত ছোট মনে করতো নিজেকে, মনে মনে ভাবতো আল্লাহ যদি কাউকে জাহান্নামে দেওয়ার জন্য বানায়া থাকে তাইলে মনে হয় আমি আবু যরই বানাইছি। সুবহানাল্লাহ। আর আমাদের চরিত্র হইলো, আমাদের গুণ হইলো নিজেকে বড় মনে করা। কথা ঠিক না ঠিক? আমি সবচেয়ে বড় বক্তা, আমি সবচেয়ে বড় মুফতি সাহেব, আমি সবচেয়ে বড় পীর সাহেব, আমি সবচেয়ে বড় তবলিগওয়ালা, আমি সবচেয়ে বড় টাকাওয়ালা, আমি সবচেয়ে বড় নেতা, আমি সবচেয়ে বড় খেতা। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। এটা হলো আমাদের চরিত্র, আমাদের গুণ। আর আল্লাহর নবীর সাহাবীদের চরিত্র আর গুণ ছিল নিজেকে ছোট মনে করা। এ কারণেই তো আধা জাহানের খলিফা ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরও নিজেকে অনেক ছোট মনে করে চলতেন। সুবহানাল্লাহ। হযরত ওমর এত ছোট মনে করতো, মদিনার অলিগলি দিয়ে হাঁটতো আর মনে মনে ভাবতো, আল্লাহ যদি আমাকে ঘাস বানাইতো তাহলে মদিনার বকরি ভেড়া খেয়ে ফেলতো, হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমি ওমর দাঁড়ায়া কোনো জবাব দেওয়া লাগতো না। সুবহানাল্লাহ। অথচ ওমর তো ওমর, ওমর কি আপনার আমার মতো সাধারণ? যেই ওমরের ব্যাপারে একদিন আল্লাহর নবীর কাছে হযরত জিবরাইল আইছে, মজার কথা কইলাম নি, হযরত জিবরাইল আইছে, আয়া কয়, পয়গম্বর আপনার একটা সাহাবী আছে না ওমর? আল্লাহ নবী কয়, হ আছে। কয়, আমি ওমরের একটু প্রশংসা করতে চাই। আল্লাহ নবী মুচকি হাসি দিছেন, মুচকি হাসি দিয়ে কয়, তুমি আমার ওমরের প্রশংসা করবা? ঠিক আছে করো। এবার হযরত জিবরাইল বলেন, আল্লাহ নবী কতক্ষণ করবো, আমার একটু সময় বলে দেন, টাইম মেনটেন করে দেন। আল্লাহ নবী বললেন, কিতাবের মধ্যে আসছে ইয়াউমুন ওয়াহিদ, যাও তোমারে পুরা একদিন দিলাম, আমার ওমরের প্রশংসা করো। হযরত জিবরাইল বলেন, ওগো সরকার, একদিনে আমি ওমরের প্রশংসা করে শেষ করতে পারবো না। আল্লাহ নবী কয়, তাহলে তোমার এক সপ্তাহ দিলাম, সাত দিন। হযরত জিবরাইল কয়, তাতেও কোনো কাজ হবে না। আল্লাহ নবী বললেন, তাহলে শাহরুন ওয়াহিদ, যাও তোমারে পুরা এক মাস দিলাম। হযরত জিবরাইল বলেন, আল্লাহ নবী গো, তাতেও কোনো কাজ হবে না। এবার হাবিবে কিবরিয়া বলেন, সানাতুন ওয়াহিদা, যাও তোমারে পুরা এক বছর দিলাম, আমার ওমরের প্রশংসা করো। হযরত জিবরাইল বলেন, আল্লাহ নবী গো, এক বছরেও আমি ওমরের প্রশংসা করে শেষ করতে পারবো না। ও বুড়া বাবারা, নওজোয়ান যুবক ভাইয়েরা।